ছেলের চিকিৎসার প্রয়োজনে মায়ের সাহায্যের আর্জি। ক্রান্তি ব্লকের rajadanga গ্রাম পঞ্চায়েতের চাত্রাব্রিজ সংলগ্ন এলাকার বাসিন্দা রবি রায় পেশায় একজন গাড়ি চালক। গাড়ি চালিয়ে কোনো রকম নিজের সংসারকে চালান তিনি। ছেলের চিকিৎসা করানোর জন্য জমিয়ে রাখা টাকা পয়সা, গয়না, ছাগল, গরু সবকিছু বিক্রি করে বর্তমানে নিঃস্ব হয়ে গেছেন তারা। তার ছেলে সাগর রায়, ডাকনাম হিরণ, গত মাসে ওদলাবাড়ি যাওয়ার পথে আপালচাঁদ জঙ্গলে বাইক অ্যাক্সিডেন্টে গুরুতর আহত হয়। সারা রাত ছেলেটি জঙ্গলে পড়ে থাকে। পরের দিন পথ চলতি মানুষ তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেয়। আহত গুরুতর হওয়ায় তাকে চিকিৎসা করানো হয় শিলিগুড়ি বেসরকারি নার্সিংহোমে। তাদের আত্মীয় স্বজন এবং বাড়ির ছাগল গরু সবকিছু বিক্রি করে ছেলের চিকিৎসা করায়। বর্তমানে আবারও ছেলের মাথায় প্লেট বসানোর জন্য প্রচুর টাকার প্রয়োজন, তাই সকলের কাছে মা জল্পনা রায় সাহায্যের জন্য আবেদন জানিয়েছেন। তাই কাঁঠালগুড়ির সমাজসেবী নূর নবিউল আলম এই পরিবারটির পাশে দাঁড়ান এবং কিছু আর্থিক সহযোগিতা করেন এবং মানুষদের আহ্বান আহ্বান করেন কিছু সাহায্য করার জন্য। নূর নবিউল আলম জানান যে যেখান থেকে যে যেখান থেকে পারবে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিন। পরিবারের পক্ষ থেকে PhonePe, Google Pay, Paytm number দেওয়া হয়েছে, এই নম্বরে আপনারা সাহায্য করতে পারেন। নম্বরটি হলো nine five nine three two six zero two one seven. আসুন বিস্তারিত দেখে নিই Mh news India চ্যানেলে।
থেকে দেওয়া হলো আমাদের স্বদেশ নির্মাণ ইনিশিয়েটিভ ট্রাস্ট ক্রান্তি ব্লক। আমরা আমাদেরকে জানানো হয় গতকাল এবং আমরা ছুটে এসে যা সামান্য একটুখানি হচ্ছে আর্থিক সহযোগিতা করলাম। এছাড়াও আপনারা যারা ভিডিওটি দেখছেন দয়া করে শেয়ার করবেন। ওনার ছেলে হিরণ রায় গত মাসে হচ্ছে আপনার রোড অ্যাক্সিডেন্টে মর্মান্তিক অবস্থায় ট্রিটমেন্ট করা হয় শিলিগুড়ি বেসরকারি নার্সিংহোমে। প্রায় পাঁচ লক্ষ টাকার খরচ হয়। বাড়িতে ছাগল গরু যা কিছু ছিল সমস্ত বিক্রি করবার পরেও এখনও হচ্ছে তার একটা আবারও মাথায় হচ্ছে প্লেট বসানো হবে, সেই প্লেট বসানোর জন্য অনেক টাকার প্রয়োজন। তাই আপনারা সবাই একটুখানি এগিয়ে আসবেন।
কত টাকা প্রয়োজন?
প্রায় দুই থেকে তিন লক্ষ টাকার আরও প্রয়োজন রয়েছে। বিস্তারিত ওনার মার কাছ থেকে আমরা শুনে নেব।
কি হয়েছে আপনার ছেলের?
হঠাৎ করে রাস্তা দিয়ে যাইতেছিল ওদলাবাড়িতে, সেখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হুম।
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে মাথা খুলে গেছে। মাথা খুপড়ি খুলে যাওয়ার পরে মানুষের কাজে যেতেছিল, ওরা দেখছে, ওরা খবর দেওয়ার পরে ওরাই গাড়িতে তুলে দিছে। সেখান থেকে আত্মীয় স্বজনকে আমি ফোন করে দিলাম, তারা তারা নিয়ে যেয়ে হাসপাতালে ভর্তি করছে, তারাই চিকিৎসা করছে। আমাদের কাছে টাকা পয়সা কিছু নেই, আমরা শুধু যাই দেখে আসছি। এখন আমার কাছে টাকা পয়সা নেই, তাই আপনাদের কাছে আমি হেল্প যাচ্ছি, সবাই মিলে আমাকে একটু সাহায্য করেন, ছেলের জীবনটাকে বাঁচাই নিয়ে আসি।
এখন কি জন্য টাকা দরকার?
এখন মাথায় প্লেট বসাতে হবে, মাথায় আবার অপারেশন করে আবার প্লেট বসাবে, প্লেটের জন্য টাকা চাই। তো সেরকম আমাদের কাছে টাকা পয়সা নাই, সেই জন্য আমি আপনাদেরকে জানাইলাম। আমাদেরকে
কত টাকার প্রয়োজন?
দুই লক্ষ, দুই লক্ষর মতো লাগবে, দুই তিন লাখ, তিন লাখের মতো লাগবে।
আপনার নাম?
আমার নাম দীপ্তি রায়,
আপনার ছেলের নাম?
ছেলের নাম সাগর রায়,
এই জায়গার নাম কি?
জায়গার নাম হচ্ছে উত্তর মাঝগ্রাম, পোস্ট rajadanga।
আজকে কোন কোন সংস্থা থেকে সাহায্য করা হচ্ছে কি?
কাঁঠালগুড়ি থেকে।
ঠিক ঠিক।